নমস্কার বন্ধুরা, আমি বাসুদেব মণ্ডল। আজকে এসে পৌঁছেছি রয়্যাল নার্সারি। ঠিকানা হচ্ছে ফতেপুর, সাঁওতালপাড়া মোড়, নদিয়া। আসুন প্রথমে পরিচয় করিয়ে দিই এই নার্সারির মালিক আব্দুল মমিন মণ্ডলের সাথে। নমস্কার মমিন ভাই।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, এই নার্সারিটার প্রপার অ্যাড্রেস, আসার ঠিকানা কিভাবে?
এটা ঠিকানা হচ্ছে ফতেপুর সাঁওতালপাড়া মোড়, এটা PS Haringhata,
হ্যাঁ, আচ্ছা
ডিস্ট্রিক্ট নদিয়া।
আচ্ছা,
তো এখানে আসতে গেলে আপনাকে হাওড়া স্টেশন থেকে ট্রেনেও আসতে পারবেন, যেটা কিনা আপনার কাঁচরাপাড়া হয়ে আসতে হবে।
কাঁচরাপাড়া থেকে বাসে করে।
হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে বাসে, হাওড়া স্টেশন থেকে আপনার ব্যান্ডেল হয়ে নৈহাটি হয়ে আসতে হবে, ঠিক আছে। আর বাসেও আসতে পারেন কলকাতার থেকে, যেটা জাগুলিয়া 34 নম্বর রোড, সেখান থেকে আসতে পারেন।
বাহ, আচ্ছা, এইখানে কি কি ধরনের চারা পাওয়া যায়?
এখানে সব রকম ফলের গাছ পাবেন, আম থেকে শুরু করে আমটা ম্যাক্সিমাম আমটাই বেশি পাবেন, তাছাড়া সমস্ত রকম ফলের চারা পাবেন এখানে।
আচ্ছা, তাহলে এবার একটু ঘুরে দেখি।
ঠিক আছে।
এইখানে যে আম গাছগুলো রাখা আছে, এটা এই শেড দিয়ে কেন রাখা হয়েছে এটা?
এটা সাজিয়ে রাখার একটাই কারণ হচ্ছে এদের এলোমেলোভাবে রাখলে ছোট যে চারাগুলো রয়েছে সেগুলো হাওয়া বাতাস ঠিকমতো পায় না, ওষুধ দিলে ওষুধটা ঠিকমতো পড়ে না, এতে পাতাটা বেশি কেটে যায় এবং গাছটা মরে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এতে কি রোগ টোক লাগে কিছু?
হ্যাঁ, এতে তো অবশ্যই রোগ লাগে, যার জন্য আমরা কীটনাশক স্প্রে করি।
আচ্ছা, আবার পাতা দেখছি অনেক পাতা ঝরে যাচ্ছে।
হ্যাঁ, নিচের কিছু পাতা ঝরে, এটা যখন আমরা টেম্পারে রাখি, যেগুলো মরার সেগুলো মরে যায় 2-4 দিনের মধ্যে, আর যেগুলো বাঁচার সেগুলো বেঁচে যায়।
হ্যাঁ,
এবার এগুলো এখান থেকে সরিয়ে নিয়ে আমরা অন্য জায়গায় শিফটিং করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আর এদিকটা কি কি আছে। সব বিভিন্ন প্রজাতির আম না? এটা কি আম?
এটা আম্রপালি আছে, কিছু হিমসাগর আছে এর মধ্যে।
আম্রপালি আছে আর হিমসাগর আছে। এ তো প্রচুর চারা, প্রচুর।
এগুলো হচ্ছে সুবর্ণরেখা, পল্লবের জন্য এগুলো বেশি।
এটা সুবর্ণরেখা, এটা হ্যাঁ হ্যাঁ, আমের পল্লবের জন্য বেশি বিক্রি হয় এটা।
হ্যাঁ,
এইগুলো আমের তো চেহারা ভালো।
এগুলো আছে আম্রপালি আছে, এই যেমন এটা হচ্ছে হিমসাগর, এগুলো ম্যাক্সিমাম আছে আম্রপালি।
হুম হুম হুম
এটা 4 ফুট হাইট থেকে আছে, এটা 4 ফুটের সাইজটা আমরা আলাদাভাবে রেখেছি,
হুম,
ওদিকেও আছে।
ওইদিকে আছে। আচ্ছা চলো দেখি আর একটু ঘুরে। তো বিশাল এরিয়া, বিশাল এরিয়া, কত আর যাব।
এপাশেও যেমন আছে, এটা হাইটটা একটু শর্ট আছে, 3.5 ফুট হাইট থেকে আমরা আলাদা করেছি।
হুম, এটা কি হাইটের উপরে দামটা পাওয়া যায়?
হ্যাঁ, হাইটের উপরে আমাদের দামটা মেনশন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটের উপরে দামটা মেনশন করা হয়। ওইদিকে আবার কিছু দেখছি তেজপাতা না কি ওইগুলো?
হ্যাঁ, তেজপাতা আছে, লিচু আছে।
তেজপাতা আছে, লিচু আছে, তাই তো?
আমরা বেশিরভাগ যেটাই করি, আমরা প্যাকেটের চারাটা বেশি গুরুত্ব দিয়ে থাকি।
হুম, আচ্ছা,
মাটিটা আমরা কম বিক্রি করি, মানে কম আমরা সাপ্লাইটা কম করি।
এটা হচ্ছে লিচু।
লিচু এখানে মুজফ্ফরপুর লিচু আছে, কিছু আছে হাইব্রিড লিচু, দুই প্রজাতির লিচু পাওয়া যাচ্ছে এখানে।
লিচু, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এছাড়া তেজপাতা আছে, যেটা কিনা 6 ফুট 7 ফুটের তেজপাতা।
হুম, তেজপাতা। আর এটা আবার পেয়ারাও আছে তো দেখছি,
হ্যাঁ, পেয়ারা আছে, পেয়ারাটা ওপাশে রাখা আছে বেশি।
ও পাশে আরও পেয়ারা রাখা আছে।
হ্যাঁ, আর এখানে যেটা আছে সেটা হচ্ছে আপনার হিমসাগর।
হুম
এটা ডাইরেক্ট আমরা প্যাকেটের মধ্যে গ্রাফটিং করেছি, তো সেটাই এখন 4 ফুট 5 ফুট কিছু আছে, 6 ফুটও হয়ে গেছে।
হুম, পেয়ারা সবেদা ওই পাশে না?
হ্যাঁ, ও পাশে আছে, এ পাশে আসতে হবে।
দেখি যাওয়া যাবে এদিক দিয়ে? কই চলো দেখি কোথা দিয়ে যাতায়াতের রাস্তা।
পেয়ারাটা আমাদের কাছে এই মুহূর্তে আছে থাই 7, ছোটো ছোটো থাই 7 থাইল্যান্ড ভ্যারাইটি।
হুম হুম, থাই 7, আচ্ছা, Thailand varieties.
হ্যাঁ,
ওটা পেয়ারা কেমন হয়?
ওটা খুব সুন্দর গোল পেয়ারা হবে আর খেতে খুবই সুস্বাদু।
আচ্ছা, খেতে খুবই সুস্বাদু না?
হ্যাঁ
এইগুলো থাই পেয়ারা।
হ্যাঁ, এগুলো থাই থাইল্যান্ড ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, Thailand varieties.
এখানে আছে কামরাঙা আছে, কিছু
কামরাঙা আছে, আচ্ছা আচ্ছা,
আছে, ডালিম আছে,
কামরাঙা আছে, ডালিম আছে,
গোলমরিচ, এলাচ, লিচু,
আচ্ছা, গোলমরিচ, এলাচ, লিচু, কাঁঠাল, অল টাইম কাঁঠাল, বাহ।
হ্যাঁ অল টাইম কাঁঠাল। তারপরে কামকট লেবু আছে, যেটা কিনা ফল ধরে আছে এই মুহূর্তে।
কামকট লেবু, আচ্ছা আচ্ছা, ওই এইটা, ও
হ্যাঁ, এই দেখুন, এই যে এবং দেখতে পাচ্ছি লেবু ধরে আছে, এই যে ভিতরে লেবু আছে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কামকট লেবু খুব খুব ছোট গাছেই হয়ে রয়েছে।
এই যে সব কামকট, এই যে দেখুন, এই দেখুন ছোট গাছে লেবু ধরে আছে।
হুম,
এগুলো ছোট সাইজের আম, এটা যেটা, এটা 2 ফুট হাইটের, কিছু 1.5 ফুট আছে।
ছোট সাইজের আম। এগুলো কি টবে হয় এই আমগুলো লাগালে?
টবে আমরা করলে করতে পারে, কিন্তু টবের আমাদের এখানে প্রচলনটা বেশি নেই।
হুম, না, বহু মানুষ আছে যারা শহর অঞ্চলে থাকে টবের মধ্যে করে।
হ্যাঁ, টবে করতে গেলে অল টাইমটা করা better, All time.
All time. আচ্ছা আচ্ছা,
এগুলো একটু রোদ্রে একটু বড় খোলামেলা জায়গাতে এইটা ভালো হয়।
ভালো হয়। আচ্ছা,
আছে গন্ধরাজ লেবু, হ্যাঁ, এর পাশে আছে সুপারি,
এগুলো এগুলো গন্ধরাজ লেবু। আচ্ছা আচ্ছা, এইগুলো আছে সুপারি,
খুব ভালো জাতের সুপারি, যেটা হাইব্রিড সুপারি বলে।
খুব ভালো জাতের, বড় বড় মোটা মোটা হয় যেগুলো।
হ্যাঁ, মোটা মোটা।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আসাম থেকেই আনা হয়েছে।
হুম, আর এইগুলো সব নারকেল, দেশি নারকেল।
খুব ভালো জাতের সুপারি। হ্যাঁ, এগুলো দেশি নারকেল।
আচ্ছা, আর ওইদিকে ওগুলো কি লেবু?
এগুলো আছে হাইব্রিড পাতি লেবু।
আচ্ছা, হাইব্রিড পাতি লেবু, ঠিক আছে। গোলমরিচের চারা আছে না?
হ্যাঁ, গোলমরিচ আছে, এলাচ আছে, দারচিনি আছে, হ্যাঁ, আতা আছে।
আমি গোলমরিচ নেব। এলাচ আছে, বাহ। আতা আছে, আচ্ছা আতা আছে।
হ্যাঁ,
তাহলে কি ফল নেই? বহু রকম ফল তো দেখছি, বহু রকম ফল আছে। হ্যাঁ, যত রকম ফল আছে মোটামুটি সবই পাওয়া যায় এখানে।
ম্যাক্সিমাম আমরা এখান থেকে আমরা প্রোডাকশন করি নিজেরা।
আচ্ছা
আর যেগুলো আমাদের কাছে নেই, অর্ডার হলে আমরা বাইরের থেকে আনিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, বিরাট এরিয়া।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল সাপ্লাই করা হয়,
ও, ভারতবর্ষে বিভিন্ন জায়গায় সব গাড়ি গাড়ি করে সব চলে যায়।
বা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গাড়ি করে আমরা সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা, বাহ। আর ওই পাশটা কি মমিন ভাই, ওই আমগুলো?
ওগুলো সুবর্ণরেখা আছে, যেটা কিনা পল্লবের জন্য আমাদের এখানে বেশি বিক্রি হয়।
আচ্ছা, ও
আসামের দিকেও এটা চলে যায়, আসামেও একচেটিয়া একটা মার্কেট পাওয়া যায় ওখানে।
বাহ।
এই শীতের সময় ওই মার্কেটটা আসামে শীতের সময় বেশি বিক্রি হয়।
ভাই, এই যে পটের ভিতরে এই মাটির সাথে কি কোনো খাবার টাবার দেওয়া আছে? খাবার দেওয়া আছে? কি কি খাবার দেওয়া আছে এর সাথে? খুব ভালো লাগলো এই বাগান ঘুরে, এত ভালো লাগছে না আমার। আমি তো ওই গাছপালা এমনি খুব ভালোবাসি।
10-26। আর নোনার জন্য তোমরা কি দাও এর মধ্যে?
আর গোলমরিচ গাছ কোনগুলো দেখি একটু, গোলমরিচ গাছটা।
দারচিনি,
হ্যাঁ, দারচিনি।
গোলমরিচ, হ্যাঁ,
ও, এটা গোলমরিচ। আচ্ছা আচ্ছা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সবই আছে, কোনো কিছু আর বাদ নেই। মশলা জাতীয় গাছও আছে, আবার ইয়েও আছে।
সবেদা,
হ্যাঁ, আচ্ছা, সবেদা এক ধরনের লম্বা হয় আর এক ধরনের গোল গোল হয়, কালো পাতি হয়।
হ্যাঁ, একটা কালো পাতি হয়, একটা সবেদা,
এটা কোন জাতীয়?
এটা হচ্ছে কালো পাতি।
কালো পাতি। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। রয়্যাল নার্সারিতে এসে খুব ভালো লাগলো। আর যারা বাইরের থেকে পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। এখানে বিরাট বড় নার্সারি, বিরাট বড় এরিয়া এবং প্রচুর স্টক আছে। সমস্ত রকম ফলই দেখতে পাচ্ছি, এমন কোনো ফল নেই যা মোটামুটি সচরাচর পাওয়া যায় না, সব ফলই আছে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আসুন। এত সময় যারা আমার এই ভিডিওটি দেখলেন প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আর সেই সাথে জানিয়ে রাখি, আপনারা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মমিন ভাইয়ের ফোন নাম্বার আমাদের বোর্ডে দেওয়া আছে, নিচে দেওয়া আছে। উনি খুব ভালো মানুষ এবং খুব মিশুকে লোক, এবং দামটাও খুব পাইকারি দামেই নেবেন স্বাভাবিকভাবে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।